নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। লক্ষ্মীনারায়ণ রাজযোগে আগামীকাল দিন থেকে শুরু করে এই ছয়টি রাশির ইচ্ছা পূরণ হতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি যাদের ইচ্ছা পূরণ ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে তারা লাভবান হবে এবং এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি কোন কোন রাশির ক্ষেত্রে তৈরি হয়েছে সমস্তটাই জানাবো। তার আগে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। লক্ষ্মীনারায়ণ রাজযোগ আগামীকাল শুক্র তার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সিংহ রাশিতে অলরেডি সেখানে বুধ কিন্তু অবস্থান করছে। বুধের এই যে সিংহ রাশিতে আগে থেকে অবস্থান করা এবং শুক্র আবার সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে, এই যে দুইটি গ্রহের একত্রে অবস্থান, শুক্র এবং বুধ যখন একত্রে একটি রাশিতে অবস্থান করে তখন এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি কিন্তু তৈরি হয়। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে যেই সকল রাশিগুলি লাভবান হতে চলেছে, মালামাল হতে চলেছে, ইচ্ছা পূরণ ঘটতে চলেছে, তাদের নাম আর দেরি না করে জানা যাক। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে সুফল পেতে চলেছে, ইচ্ছা পূরণ হতে চলেছে, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের ভাগ্য কিন্তু পরিবর্তন করবে, ইনকাম কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে হতে চলেছে, মাতা পিতার সাপোর্ট পেতে চলেছেন, ভাগ্য আপনাদেরকে দুর্দান্ত সাপোর্ট করবে, আর্থিক সমস্যা দূরে সরে যেতে চলেছে, সম্পত্তি বা প্রপার্টি ক্রয়ের যোগ কিন্তু তৈরি হয়েছে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। সেই সঙ্গে আপনাদের সম্পর্কের উন্নতি দেখা দিতে চলেছে, আপনাদের নতুন কোনো কিছু ব্যবসায় পরিবর্তন করা বা নতুন কোনো ব্যবসাতে যোগদান করা আপনাদের মধ্যে দেখা দেবে। ব্যবসায়িকদের ক্ষেত্রে নতুন কোনো কিছু পরিবর্তন করা বা আপনাদের ছোটোখাটো কোনো ডিসিশন নেওয়ার জায়গাটা দেখা দিতে পারে। আপনাদের ব্যবসা ক্ষেত্রে ইনকাম বাড়তে চলেছে, ব্যবসা ক্ষেত্রে লাভের সম্ভাবনাটা কিন্তু গাঢ় প্রবলভাবে তৈরি হয়েছে। তারপরের রাশি সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বলবো, আপনাদের অর্থনৈতিক দিক থেকে লাভবান, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, মাতার শরীর স্বাস্থ্য ভালো হতে চলেছে। সেই সঙ্গে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ফ্যামিলিগত ট্যুর বা বাইরে কোথাও ভ্রমণের জায়গাটা কিন্তু তৈরি হয়েছে। আধ্যাত্মিক কাজে অংশগ্রহণ করা বা ধর্মীয় কোনো যাত্রা আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। সেই সঙ্গে সিংহ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সিংহ রাশিতে এই যে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হয়েছে, যার জন্য বৃষ রাশির জাতক জাতিকাদের ইনকামের ওপরও প্রভাব পড়তে চলেছে। ইনকাম কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, আপনাদের যারা বেকার রয়েছেন, কর্মহীন, তাদের ক্ষেত্রে বলবো নির্দিষ্ট একটু কাজের আপনার সম্ভাবনা বা সুযোগ আপনারা পেতে চলেছেন, সেই সুযোগটি অবশ্যই কাজে লাগান। আপনাদের সরকারি কিংবা বেসরকারি সেক্টরে চাকরির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে প্রশংসা হতে চলেছে আপনাদের, বা যারা ট্রান্সফার চাইছিলেন দীর্ঘদিন যাবত তাদের ক্ষেত্রে ট্রান্সফারের জায়গাটিও কিন্তু তৈরি হয়েছে। তারপরের রাশি সেটি সিংহ রাশি। যেহেতু আপনাদের রাশিতেই এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি তৈরি হচ্ছে, আপনাদেরকে বিশেষ সুফল কিন্তু প্রদান করতে চলেছে। আপনাদের ইনকাম বাড়বে, শরীর স্বাস্থ্যের দিক থেকেও আপনারা ভালো হয়ে উঠতে চলেছেন, সুস্থতার দিকে এগোতে চলেছেন, বন্ডিং দেখা দিচ্ছে, যে কোনো সেক্টর থেকে আপনার কিন্তু বন্ডিং হবে, কথা বলার টেকনিক আপনাদের চেঞ্জ হতে চলেছে, ইনকাম বাড়তে চলেছে প্রচুর পরিমাণে। যে পরিমাণে আপনারা পরিশ্রম করছিলেন, রেজাল্ট পাচ্ছিলেন না, ফল পাচ্ছিলেন, সেই ফলগুলো কিন্তু আপনারা বর্তমান সময় পেতে চলেছেন। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের কিন্তু মালামাল করতে চলেছে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে সর্বোপরি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে বলবো, জন্মছকে যদি এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি থাকে আপনারা কিন্তু থাউজেন্ড পার্সেন্ট ফল কিন্তু পাবেন। বা আপনার জন্মছকে যদি বুধ ও শুক্রের প্লেসমেন্ট ভালো থাকে, ফল কিন্তু আপনারা পাবেনই পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও বলবো, আপনাদের সন্তানের সেক্টর থেকে লাভবান হতে চলেছেন আপনারা। সন্তানের কৃতকর্মের প্রতি গর্ব অনুভব হওয়া বা সন্তানের নতুন কোনো জায়গায় কাজের অফার পাওয়া, তাদের ভবিষ্যৎ উজ্জ্বলময় দেখা যাচ্ছে। তারপরের রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের অর্থনৈতিক দিক থেকে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলো দূরে সরে যাচ্ছে, ইনকাম বাড়তে চলেছে আপনাদের, কর্মকেন্দ্রিক সমস্যা দূর হবে। আপনারা যারা সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে হলো বিশেষ আপনারা কিন্তু প্রশংসার পাত্র হয়ে উঠতে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কিন্তু অর্থনৈতিক সমস্যা দূর হবে, ইনকাম কিন্তু বাড়তে চলেছে। মাতা লক্ষ্মী দেবী স্বয়ং আপনাদের গৃহে কিন্তু প্রবেশ করতে চলেছে।
স্ত্রীর ভাগ্যের ধন কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। আপনাদের ব্যবসা ক্ষেত্র একটু হলেও লাভবান বা বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির জায়গাটাও কিন্তু থাকছে। তারপরের রাশি সেটি হলো ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আপনাদের শিক্ষা, যারা শিক্ষা ব্যবস্থার জন্য বাইরে গিয়েছেন, বিদেশে গিয়েছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো থাকছে আপনাদের। এই সময় আপনাদের টাকা পয়সার সমস্যাও দূরে সরে যেতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং দেখা দিচ্ছে, সম্পর্কের উন্নতি ঘটবে। দূরে কোথাও বা শহর থেকে বাইরে কোথাও গিয়ে কাজের অফার পাওয়া বা কাজের জন্য বাইরে কোথাও যাওয়ার সুযোগ আপনাদের কিন্তু হতে পারে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে আপনাদের কিন্তু বিশেষ সুযোগ সুবিধা ভোগ করতে চলেছেন। সুখ ভোগ বিলাসিতা আপনাদের মধ্যে বাড়বে, ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। অনলাইন সেক্টর থেকে ভাগ্য কিন্তু থাউজেন্ড পার্সেন্ট সাপোর্ট করবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।